শুরু হয়েছে হিজরি বছর চোদ্দশত ছেচল্লিশ সাল, আর অল্প কয়টা দিন গত হয়েছে। হিজরি সাল গণনা শুরু হয়েছে হিজরতকে কেন্দ্র করে। কেন এমনটা করা হয়েছে? সাধারণত মানুষ কোনো কিছুর নাম করে প্রীতিকর সুখকর কোনো ঘটনাকে অবলম্বন করে। যেমন আমরা যে ইংরেজি সাল বলি, আসলে তো এটা ইংরেজি সাল নয়, এটা মিলাদি সাল বা ঈসাই সাল। এটা হলো খ্রিস্টীয় সন। এটা কোনো নাস্তিকদের কোনো বানানো ক্যালেন্ডার না, এটা হলো আস্তিকদের। ঈসা আলাইহিস সালাতু ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর জন্মকে কেন্দ্র করে বলা হয়ে থাকে এই সালটা শুরু হয়েছে। যদিও তার জন্মের দিবস, ক্ষণ, মাস নিয়ে অনেক মত পার্থক্য আছে, তারপরেও এটিকে ধরা হয়ে থাকে যে আমরা যে ইংরেজি গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যেটা আজকে হলো কত, জুলাই মাসের বারো তারিখ, এই যে দু হাজার কি বলা হয় চব্বিশ সাল, এটাকে বলা হয়ে থাকে এটা মিলাদি সাল বা ঈসাই সাল, আরবিতে মিলাদি বলা হয়। মিলাদ মানে হলো জন্ম, এটা আপনারা জানেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মকে কেন্দ্র করে এই সালকে তারা নির্ধারণ করেছেন হিজরি বা সাল গণনা। তো মুসলমানদের তো অনেক ঐতিহ্য, অনেক ইতিহাস, বর্ণিল ইতিহাস আছে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে তো আরবি ক্যালেন্ডার গণনা শুরু করা যেতে পারত, করা হয় নাই। মক্কা বিজয়কে হিসাব করেও কিন্তু আরবি ক্যালেন্ডার গণনা করা যেত, শুরু করা যেত, সেটাও করা হয় নাই। বা বদর যুদ্ধকে কেন্দ্র করে করা যেত, অল্প সংখ্যক মানুষ তিনশো তেরো জন এক হাজার মানুষের উপরে বিজয় লাভ করেছে। এরকম বর্ণিল ইতিহাস মুসলমানদের থাকা সত্ত্বেও কেন একেবারে শোক সন্তপ্ত বা হৃদয়গ্রাহী ব্যথিত অন্তরের ঘটে যাওয়া সেই ঘটনা হিজরতকে কেন্দ্র করে, এটা তো সুখকর নয়। দেশ থেকে বিতাড়িত হয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতৃভূমি ছেড়ে দিয়ে এরপরে মদিনায় পাড়ি জমিয়েছেন, এটা কি খুব আনন্দের ঘটনা নাকি? তারপরে কেন এই সালকে বা এই হিজরতকে কেন্দ্র করে আরবি সাল গণনা শুরু হয়েছে? যদিও যখন আহ সাহাবীদের মাঝে এই কথা চলছিল আরবি সাল গণনার বিষয়টিকে কেন্দ্র করে, তখন এই যে মক্কা বিজয়ের কথা এসেছিল, বদর যুদ্ধের ঘটনার কথা উল্লেখ করা হয়েছিল, সাহাবীরা প্রস্তাব করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখকেই প্রথম আরবি ক্যালেন্ডারের প্রথম তারিখ হিসেবে ঘোষণা করা হোক। কিন্তু ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার ভিন্ন ধর্মী, সকলের মাথায় যেটা ছিল না তিনি সেটা প্রস্তাব করে বসলেন যে হিজরত থেকেই এটা প্রথম আরবি সাল গণনা করা শুরু হোক। কেন এটা করা হয়েছিল? কেন এটা অ্যাকসেপ্টেড হয়েছিল? হিজরতের সাথে মুসলমানদের ঐতিহ্য জড়িত।
হিজরত এই ঘটনার সাথে ঈমানের সম্পর্ক, হিজরতের ঘটনার সাথে আকীদার সম্পর্ক, হিজরতের ঘটনার সাথে মুসলমানদের তাহজিব তামাদ্দুনের সম্পর্ক, হিজরতের ঘটনার সাথে আল্লাহর সাথে সুসম্পর্ক, তার নজির এটা প্রমাণিত বিধায় হিজরতকে গ্রহণ করা হয়েছে আরবি সাল গণনা করবার জন্যে।